হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, নিয়ে আসলাম আজকে নতুন একটি আকর্ষণীয় জিনিস। দেখেন, এগুলো আমি লক্ষ্মীপুর থেকে আনছিলাম। এটা হলো কি, তো আমি এক এক করে বের করছি কার্টুনের ভিতর থেকে। তো আপনারা তো অবশ্যই দেখে মনে হয় বুঝে গেছেন এটা কি হতে পারে। এগুলো এটার এটার ফিটিংয়ের এগুলো সামান, ফিটিংয়ের সামান। তো এটা আমি নিয়ে আসছি টাইলস কাটার জন্য নতুন একটা মেশিন, খুব সুন্দর, ওয়াও নাইস। এটা হলো আপনার দুই ফুটি দুই ফুটি টাইলস কাটার জন্য মেশিন। আসলে এটা দিয়ে অনেক ভালো সার্ভিসও ভালো, এটা দিয়ে আপনার কাটিং করতে অনেক ভালো হয়। তো যারা টাইলসের কাজ করেন তারা এরকম আমার মতন একটা নিয়ে আসবেন। তো আমি এটা লক্ষ্মীপুর থেকে আনছি, তা আপনারা চাইলেও নিয়ে আসতে পারেন, আপনাদের যেখান থেকে ভালো হয় ওইখান থেকে নিয়ে নেবেন। আসলে এটা অনেক ভালো, সার্ভিস ভালো দেয়, কাজ করিও আপনি আরাম পাবেন। এগুলো আমি এখন ফিটিং করতেছি। তো আপনার কাটিং করতে অনেক খুব সুন্দর, মানে একদম সেরকম হয় কাজটি করলে। কাটিংও কাটতে গেলে আপনার সহজ হয়। গ্রাইন্ডার দিয়ে কাটতে অনেক টাইম লাগে, গ্রাইন্ডার দিয়ে আমরা কোনা কানা এগুলো কাটা যায়। এই যেগুলো চাক্কা, ওইগুলার ওই এদিক এদিক রুমের থেকে নেওয়া আসা চাক্কা, এগুলো এটা সামান, ফিটিংয়ের সামান। তো অলরেডি আমি এখন এগুলা বের করতেছি। এগুলো আমি এক এক করে। এটা হচ্ছে আপনার তেলের ট্যাঙ্কি, এটার ভিতরে তেল দেওয়া লাগে, তো আপনার ব্যারিংটা ফ্রি হয়, মানে এদিক ওদিক নিতে সুবিধা হয়, তো আর জাম হয় না। তো আপনারা এরকম একটা নেবেন টাইলস কাটার জন্য মেশিন। অনেক এখন মার্কেটে অ্যাভেলেবেল, এগুলা কাজ করিও আরাম পাওয়া যায়। আমি এগুলো আমার বিদেশে আমার একটা ছিল, আমি তো এখন বর্তমানে দেশে আছি। তো এখন দেশে আবার একটা আসি, একটা নিছি দেশ থেকে, এখন কাজ করি। তো আমিও বাইরে ছিলাম, বাইরের মেশিনটা আমি ওইখানে রাখিয়েছি, কারণ ওটা অনেক বড় আমার, তো ওটার হয় নাই, এখানে নিয়ে আসা যায় না। আমি এমনি ওইখান থেকে আসার আগে আমি টুকিটাকি সামান নিয়ে আসছি, আমার হাতুড়ি, লেবেল, হাত গ্রাইন্ডার ওগুলা নিয়ে আসছি। তো এখন ভাবতেছি যে এখান থেকে মেশিনটা নেব, তো নিলে অনেক ভালো হবে। তো এগুলো আমি ফিটিং করতেছি এক এক করে। তো ফিটিং করার পর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন অলরেডি আমার ফিটিং শেষ। ওয়াও নাইস, লুকটা খুব সুন্দর, দেখেন ওয়াও, সেই মেশিন। দুই ফুটি টাইলস একটা আরামসে আপনি কাটিং করতে পারেন। তো সবাই ভালো থাকেন, গুড বাই।